একটি কুইক আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। মদিনা রিচার্জ নিয়ে যে ফ্রড হয়েছিল, সেই ফ্রডের টাকা পাওয়া গেছে কিনা সেটা নিয়ে আমি একটু আপডেট দিতে চাই। থাম্বনেলে কিন্তু আমি একটু থাম্বনেলটাকে আকর্ষণীয় করার জন্য ওভাবে দিয়েছি, কিন্তু আমি নিজে <clears throat> টাকা ফেরত পাইনি। আমার একটা, এই যে ভিডিওটা, আগের যে ভিডিওটা কিন্তু বেশি লোক দেখেনি, একটু ওই ভিডিওটাকে শেয়ার করো, কারণ <clears throat> অনেকে কিন্তু পেতে পারে। একজন <clears throat> subscriber, তিনি কিন্তু আমার ভিডিও দেখে কমপ্লেনটা করেছিলেন সাইবার ক্রাইমে, এবং লাস্টের যে ট্রানজ্যাকশনটা হয়েছে, মিসিলা খাতুন নামে যে লাস্ট যে কিউআর কোডটা এখনও পর্যন্ত যেটা অ্যাপের মধ্যে আছে, আপনারা লাস্টের দিকে যে ট্রানজ্যাকশনগুলো করেছেন সেটা কিন্তু আপনারা ফিরে পাবেন, এটা 100%। কারণ হলো তার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। আর আগে যত অ্যাকাউন্ট ছিল, আলামিন মোল্লা, হ্যান ত্যান কী সব, ওগুলো সব <clears throat> পয়সা তারা বার করে নিয়েছে, <clears throat> পয়সা হোল্ড হয়েছে, ক্লেম করলে হয়তো তারপরে কিছু হবে কি বলতে পারছি না। কিন্তু যারা মিসিলা খাতুন নামে যে কিউআর কোডে স্ক্যান করে পয়সা মেরেছেন, আমার মতে সে কিন্তু 100% ফেরত পাবে। কারণ একজন সে ফোন করে তার আনন্দের কথা আমাকে জানালো, যেহেতু আমার ফোন নাম্বার অ্যাভেলেবেল আমার ইউটিউবে, সে প্রসিডিওরটা বললো যে সে কী করলো। আমার ভিডিও দেখার পর কিন্তু সাইবার ক্রাইমে <clears throat> তিন জায়গায় সে কমপ্লেনটা করেছে। সাইবার ক্রাইমে হোয়াটসঅ্যাপ নাম্বারে কমপ্লেনটা করেছে। কমপ্লেন করার পর অ্যাকনলেজমেন্ট নাম্বার এলো এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার আসার পর ওখানে একটা লিঙ্ক এলো, সেই লিঙ্কে উনি কিন্তু একটা এক্সট্রা ফর্ম ফিল আপ করেছেন। তো এছাড়া আমি সাইবার ক্রাইমে ফোন করলাম যে এক্সট্রা ফর্মটা কি ফিল আপ করার প্রয়োজন আছে? বলছে এটা করতেও পারো, নাও করতে পারো, অসুবিধা নেই। যাই হোক, তো উনি প্রথমে সাইবার ক্রাইমে ওটা রিপোর্ট দেয়। 2 নম্বর, যে অ্যাপ থেকে লেনদেন করা হয়েছে, মানে ফোনপে, গুগল পে, যেখান থেকে আপনি লেনদেন করেছেন, সেখানে উনি কী করলো, একটা রিপোর্ট দিয়েছে, ওই ট্রানজ্যাকশনগুলোর এগেনস্টে একটা রিপোর্ট দিয়েছে যে আমি পয়সা পে করেছি, আমি সার্ভিস পাইনি, এরকম একটা রিপোর্ট কিন্তু সে যে অ্যাপ থেকে ট্রানজ্যাকশন করেছে সেই অ্যাপে একটা রিপোর্ট দিয়েছে। 3 নম্বর রিপোর্ট, উনি নিজের যে ব্যাংক, সেই ব্যাংকে একটা রিপোর্ট করে জানিয়ে রেখেছে যে আমার এই ট্রানজ্যাকশন আইডিগুলোর থ্রুতে একটা ফ্রড হয়েছে। এই তিন জায়গায় উনি কিন্তু জানানোর পর 10 দিনের মধ্যে, এই গতকাল পরশু, আমি স্ক্রিনশটগুলো সব দেখাবো, এই গতকাল পরশু উনি বোধহয়, আমি ডেটটা ঠিক মনে নেই, আজকে ফোন করলো, একটু আগেই ফোন করলো, জাস্ট আপনাদেরকে ভিডিও করে জানাচ্ছি। কমেন্ট উনি অলওয়েজ হয়তো এতক্ষণ লিখেও দিয়েছে উনি পয়সা ফেরত পেয়েছে। উনি বেশ ভালো অ্যামাউন্ট ফেরত পেয়েছে, 1500 টাকা মতো ফেরত পেয়েছে, 500 মানে প্রায় 2000 টাকা মতো উনি ফেরত পেয়ে গেছে, অলরেডি ওনার ব্যাংকে ঢুকে গেছে। আমি বললাম তাড়াতাড়ি করে তুলে নেন ভাই, মানে কী হবে তার ঠিক নাই। তো আশার আলো একটু জেগেছে। আপনারা যারা রিসেন্ট ফেঁসেছেন, মানে লাস্ট পেমেন্ট করেছেন সেগুলো, যারা এখনও পর্যন্ত কমপ্লেন করেননি, ভাবছেন যে কী হয় না হয়, ওনার কোনো টাকা খরচা হয়নি, উনি জাস্ট কমপ্লেন করেছেন অনলাইনের মাধ্যমেই এবং অটোমেটিক ওনার ব্যাংকে কিন্তু টাকাটা ফেরত চলে এসেছে। এবার আমাদের যে কমপ্লেনগুলো যারা করেছেন তারা কিন্তু স্ট্যাটাসগুলো চেক করে দেখতে পারেন, কমপ্লেনের স্ট্যাটাস দেখবেন যে কী হয়েছে। আমি চেক করে দেখলাম যে আমার দু তিনটে 1000, মানে প্রায় 2-3 হাজার টাকা দেখলাম হোল্ড হয়েছে, এবং যে অ্যাকাউন্টগুলোকে হোল্ড করেছে সেই অ্যাকাউন্টে ব্যালেন্স নেই। একটাতে 600 টাকা পড়ে আছে, একটাতে পুরো জিরো পড়ে আছে। ওই জন্য অটোমেটিক ট্রান্সফারটা হয়নি আমাদের ব্যাংকে। যেটা আমি পুরোনো ব্যাংকগুলোতে রিপোর্ট দিয়েছিলাম, তাই কিন্তু অটোমেটিক ট্রান্সফার সেটা কিন্তু হয়নি।
ঘেমে যাচ্ছি, অপ্রস্তুতভাবেই ভিডিওটা তৈরি করছি, কোনো প্রস্তুতি নেইনি, জাস্ট ফোন এলো আপনাদের কাছে ব্যাপারটা শেয়ার করার জন্য। যারা এখনও পর্যন্ত হাল ছেড়ে দিয়েছেন, কমপ্লেন করেননি, অবশ্যই সাইবার ক্রাইমে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা আগের ভিডিওটা একটু দেখে নেবে অবশ্যই, ভিডিও গিয়ে একটু কষ্ট করে, এবং আমি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো আগের ভিডিও, সেই ভিডিও দেখে কমপ্লেনটা অবশ্যই করবেন, হয়তো আপনার টাকাটা আপনি ফিরে পেতে পারেন। এবং আমাদের সঙ্গে যা হওয়ার হয়েছে, আমি খুশি এই জন্য যে আমার ভিডিও দেখে একজন অন্তত উপকৃত হয়েছে, অনেকে অপকৃত হয়েছে, অনেকে ক্ষতি হয়েছে। এটা আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা ইন্টেনশনালি আমি করিনি, এটা হঠাৎ করে হয়ে গেছে আমাদের দ্বারা। অনেকে অনেক বাজে কমেন্ট করছে, বাজে বলতে তারা তাদের অভিমান থেকে তারা ঠিক কথা বলছে, সেটা আমি বুঝতে পারছি তাদের অভিমানটা, কিন্তু আমাদের দিকটাও দেখতে হবে। আমরা কিন্তু ইচ্ছা করে কিছু করিনি। আমরা সবসময় কিন্তু আপনাদের তরে, আপনাদের সাপোর্টে আমরা কথা বলেছি, আপনাদের ভালোর জন্য কথা বলেছি। ব্যবসা যদি ঠিক মতো হতো আপনি টাকাটা আমাকে দিতেন না, ঠিক আছে? হয়তো আমরা হাজারে 1 টাকা 2 টাকা লাভ পেতাম, কিন্তু লাভ হলে আপনার লাভ হতো, সেই জন্য আমরা এনেছিলাম। কিন্তু এরকম আনসার্টেন একটা ঘটনা ঘটে গেছে, কিছু করার নেই, কিন্তু এর প্রতিকার আমাদের খুঁজতে হবে। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে প্রতিকারে আসা। এই ভিডিওটাকে শেয়ার করেন, আগের ভিডিওটাকে শেয়ার করেন, যাতে তারা টাকাটা ফিরে পায়, ঠিক আছে?